তো hello guys, welcome to my channel Suborna's vlog. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমাদের থার্টি ফার্স্টে যে পিকনিক খেয়েছিলাম সেই পিকনিকের ভিডিও। তো প্রথমে পিকনিকে আমরা টিফিন সিফিন খেয়ে ডান্স টান্স শুরু করে দিলাম। এখানে তো আজকে নাচ গান নাচই চলবে পিকনিকে, পুরা ব্লগটা নাচ দিয়ে শুরু, নাচ দিয়ে শেষ। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শুরু মানে শুরু করে দিয়েছি। তো এখানে দেখো নাচ গান চলছে। অ্যাকচুয়ালি আমরা ছেলের বাড়িতে সবাই বাচ্চা কাচ্চা মিলে পিকনিক টিকনিক খেয়েছি। প্রথমে চাউমিন, চপ এগুলো খাওয়া এগুলো খাওয়ার পরে মুড়ি টুড়ি কিছু খেলাম, তারপর নাচ গান শুরু। তো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাতে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো। তো এখানে দেখো সবাই একটু হেল্প করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি কাকিদের ঘরে আমরা পিকনিকটা খাচ্ছি, একটু বাচ্চা টাচ্চা নিয়ে পিকনিক খাওয়া, তো সেরকম বাইরে যাওয়া পসিবল না। তো বাড়িতেই কাকি এক ঘরে, কাকির ঘরে জায়গা আছে, ওখানে পিকনিক খাচ্ছি। কাকি আমাদের রান্নাবাড়ি করে দেবে, আমরা একটু কাকির হেল্প করছিলাম, রসুন পেঁয়াজ এসব কাটা বাছিতে একটু হেল্প করছিলাম, আর রান্নাটা পুরো কাটি মানে কাকি রেঁধে দেবে। তো এখানে দেখো আমি বোন সবাই মেয়েগুলো যে ছিল সবাই আমরা হেল্প করে দিচ্ছিলাম কাকিকে।
দুই বোতল পিলাবো, এই দাও দুই বোতল পিলাবো। দুই বোতল পিলাবো, এই দাও।
कब गुजरा अमृतसर कब लाहौर आया, दिल छोड़ आया, एक मोड़ आया। गलती से मिस्टेक बेटा।
নাচ না।
बात चली ऐसी चला।
মাগিন মাগিন বড়িয়া বড়িয়া গান।
शगना दी रात रात सजना जी हाट हाट, शगना दी रात रात सजना जी हाट हाट, नैना पिछों सजना दे लाए जावा शाट वाट। मैं बल खावा हथ ना आवा, मैं बल खावा हथ ना आवा, यार मेरे तो बचना।
রান্না দেখো কমপ্লিট প্রায়, এখন এখন করে খেতে বসে পড়বো সবাই। খাওয়া দাওয়া চলবে।
হুম, একটা গ্লাস দে, বোতল দে। সবাই খাইবো একটা দিয়ে, আবার কি হবে?
এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে এখন সবাই সবার ঘরেতে চলে যাব। এখন আমাদের পিকনিক কমপ্লিট। এখন আমরা লাস্ট ডান্স করে এখন সবাই সবার ঘরেতে চলে যাব। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।